বসো বসো বসো। এই বসতে বললাম না তোদের? এই তোরা দুজন দাঁড়া তো, ওঠ তো। কেন আমি এসেছি চোখে দেখতে পাচ্ছিস না? এখন কথা বলে যাচ্ছিস কেন? মানে ইয়ার কি হচ্ছে এখানে? উঠে দাঁড়া, যা বাইরে যা, চুপ চুপ বাইরে যা, বাইরে যা, ক্লাসের বাইরে যা। এখানে একদম ডিস্টার্ব করবি না, আমার ক্লাসে সব ডিস্টার্ব ফিস্টার্ব চলবে, যা বাইরে যা, পিল্লা হয়ে কান ধরে এক করে দাঁড়া।
স্যার আসবো?
আসো মানে কটা বাজে এখন? সাড়ে এগারোটা বেজে গেছে। দরকার কি ছিল ক্লাসে আসে? বাইরে দাঁড়িয়ে থাক, কোনো দরকার নেই আমার ক্লাসে ঢোকার। বাইরে দাঁড়া চুপ করে, ওদের ক্লাসে নিলে ওখানে কান ধরে দাঁড়া। আরে তোরা একটা যদি কেউ কথা বলেছিস ক্লাসের মধ্যে, বেঞ্চের ওপর দাঁড় করে রেখে দেবো সবাইকে। চুপ করে থাকবে একদম চুপচাপ, যা পড়াচ্ছি পড়। বস বস। কিরে এমন প্রিপারেশন চলছে? সামনে তো মাধ্যমিক পরীক্ষা, দু মাস বাকি আছে। সবাই কেমন পড়াশোনা চলছে বল? দেখ শোন, কিছু কথা সবসময় একটু মাথায় রাখবি, পরে গিয়ে তখন মনে হবে যে স্যার যা বলে ঠিক ঠিকঠাক কথাবার্তাই বলে, তোদের ভালোর জন্যই বলি, বুঝেছিস? একটু কথাগুলো মেনে চলবি, একটু শোনার চেষ্টা করবি কথাগুলোকে, ভবিষ্যতে তোদেরই কাজে লাগবে। শোন, এই মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিক এটাই কিন্তু সব থেকে বড় পরীক্ষা, বুঝলি? পরে গিয়ে বুঝবি, মনে হয় তো এখন যে বড় কবে হবি, বড় হয়ে দেখবি অনেক সময়, অনেক পড়াশোনা করার সময় পাবি, কারণ খেলাধুলা করার, পড়াশোনা করার এদিক ওদিক প্রচুর টাইম। এখন এই সময়টা যদি একটু ভালো করে পড়াশোনা করে নিস, তখন দেখবি ভবিষ্যৎটা কত উজ্জ্বল, কত অপশন পেয়ে যাবি। জ্ঞান দিচ্ছি না, বুঝলি, এগুলো হলো বাস্তব কথা। তোদের সবাইকে বলছি যে এখন এই মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিক এই তিনটে বছর আর সময় আছে, ভালো করে পড়ে নে, বুঝলি? পরে অনেক সময় তখন পড়াশোনায় কিচ্ছু চাপ থাকবে না, রিল্যাক্স, বিন্দাস ভাবে ঘুরতে পারবি, কোনো কাজ থাকবে না তখন, অল্প দুটো চারটে পড়া। এই যে এখন যেগুলো পড়ছিস এখন এখানে, ওইগুলো ছোট ছোট ওখানে পড়বি, তখন মনে হবে এগুলো তো আমরা পড়ে এসেছি সব, বুঝলি? একটু এই যে এখন যেগুলো পড়াচ্ছিস বা পড়ছিস ঠিকঠাক ভাবে পড়, একটু সময়টা দে। এখন শুধুমাত্র পড়াশোনা ছাড়া আর কিচ্ছু
এই বসো বসো বসো। এই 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 তোরা দুজন কি করছিস? এরকম করে না, মারপিট করছিস কেন তোমরা? আরে আরে আরে, এই এই এই, এদিকে এসো, এদিকে এসো। এরকম করে না, এরকম করতে হয় না শোনা, তোমরা না গুড বয়। এরকম ভাবে করে, এরকম ভাবে কেউ মারপিট করে? এই যাও, তুমি তুমি বলো ওকে সরি বলো, তুমি ওকে সরি বলো, তুমি ওকে সরি বলো, তারপর হ্যান্ডশেক করে নাও, ফ্রেন্ডশিপ করে নাও। এরকম একদম করতে হয় না, এগুলো কিন্তু একদম ঠিক নয় সোনা, এরকম করো না প্লিজ, করো না এরকম। যাও দুজন দুজনকে সরি বলো, তারপর ফ্রেন্ডশিপ করে নাও। এই তোমরা দুজন এক জায়গায় বসবে, যাও এই সাইডটাতে, এই এই দিকের বেঞ্চে। এই তোরা তোরা পিছনে যা তো, তোরা পিছনে যা, এদের দুজনকে এখানে বসতে দে, তোমরা এখানে দুজনে বসবে। একদম মারপিট করবে না, আর তোমরা কেউ এরকম করো না, সবসময় ভালোভাবে থাকবে। আমাদের স্কুলে কি এসব শেখানো হয় বলো? ম্যানার্স সবসময় এই জিনিসটা মনে রাখবে, ম্যানার্স সব খুব বড় ব্যাপার। হ্যাঁ, কখনো এইসব করবে না, খারাপ কাজ করা, চুরি করা বা এইসব উল্টোপাল্টা জিনিস একদম করবে না। আমি অন্তত তোমাদের এই শিক্ষা কখনো দেব না। সব সময় সবার সাথে ভালো ব্যবহার করবে, ভালো কথা বলবে, উল্টোপাল্টা কথা একদম বলবে না। ভালোভাবে থাকবে, দেখবে জীবন অনেক বেশি সুন্দর হবে। বুঝেছো তোমরা? কেউ এরকম একদমই যেন করবে না। হ্যাঁ বস বস বস, ওসব দাঁড়ানো টাড়ানোর দরকার নেই। আমি ক্লাসে এসেছি, দাঁড়ানোর কি দরকার ভাই? কি খবর বল, কি চলছে? সব ভালো তো? আরে এরকম সিরিয়াস সিরিয়াস এখন অনেক দেরি, এক মাস দেরি ভাই পরীক্ষা আসতে, এত সিরিয়াস কিসের? কোনো এত সিরিয়াসনেসের দরকার নেই। চল অ্যাটেন্ডেন্সটা করে নি, তারপর গল্প করবো একটু তোদের সাথে। থাক, অ্যাটেন্ডেন্সটা লাস্টে করবো, মনে করে দিস. হ্যাঁ, যাওয়ার আগে মনে করে দিবি অ্যাটেন্ডেন্সটা বাকি আছে। বল কি খবর চলছে? আরে ভাই এই তো বয়স তোদের, কি এরকম এরকম সবাই নেতিয়ে পড়েছিস কেন সবাই? কিচ্ছু হবে না রে, তোদের দ্বারা কিচ্ছু হবে না। তোদের মতন বয়সে কি করে বেড়াতাম জানিস? এই তো আনন্দ করার সময় তোদের, করে না জীবনে আনন্দ কর, ফুর্তি কর। পরীক্ষার ঠিক আগের দিন রাত্রেবেলায় পড়তে বসবি, সব সাজেশন আমি দিয়ে দেবো, কোনো চাপ নাই। শুধু সেগুলো কোশ্চেন কটা পড়ে যাবি, কমন পাবি না মানে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবি, আমি গ্যারান্টি দিচ্ছি। পাস করার দায়িত্ব আমার। শোন, ভালো রেজাল্ট করে কি হবে জীবনে? আমি আর আমার বন্ধু দুজনের উদাহরণ দিচ্ছি। আমি আর আমার বন্ধু দুজনে পড়তাম ক্লাসে, আমি ক্লাসে ফার্স্ট হতাম আর আমার বন্ধু সে লাস্ট হতো। সে এখন মাসে কোটি টাকা ইনকাম করছে, বড় বিজনেসম্যান হয়ে।
What?
আর আমি কি করছি? তোদেরকে পড়াচ্ছি। কত টাকা মাইনে পাই মাসে? পঁচিশ হাজার টাকা। তাহলে কি হলো? আমি পড়াশোনা করে কি করলাম? ব্রেন, বুঝেছিস? জীবনে ব্রেন খাটিয়ে চলবি। পড়াশোনা করে কিছু হবে না বলবো না, পড়, বাস যেটুকু দরকার সেটুকু, তার থেকে বেশি সময় এসব বইয়ে টয়ের পিছনে নষ্ট করে কোনো লাভ নাই। খেলা কর, ঘোর, আনন্দ কর, আর বেশি কিছু বলবো না। আমাকে আবার স্কুল থেকে লাস্ট টিকিট করে দেবে তোদেরকে বেশি ফ্রেন্ডলি হলে তোদের সাথে। বসো বসো। আগের দিন কি পড়া হয়েছিল? করবো লাস্টে করবো, অ্যাটেন্ডেন্স লাস্টে করবো। কি পড়া হয়েছিল আগের দিন? কোনটা পড়িয়েছিলাম রে বল তো একটু, কোনটা পড়েছিলাম আগের দিন? ও আচ্ছা শোন, আমার একটা ইম্পর্টেন্ট কাজ আছে, তোরা তারপর থেকে রিডিং পড়া শুরু কর। সবাই কুড়ি লাইন করে পড়বি, হ্যাঁ? একজন ওই দিক থেকে শুরু কর, ওই দিক থেকে কুড়ি লাইন পড়, কুড়ি লাইন হয়ে গেলে পর পর পড়তে থাকবি, হ্যাঁ? আর এক কারো যদি আটকায় পাশের জনকে জিজ্ঞেস করে নিবি, হ্যাঁ? আমাকে যেন ডিস্টার্ব করবি না। আমি একটা ইম্পর্টেন্ট কাজ করবো, একটা ইম্পর্টেন্ট কাজ আছে আমার। তো এইভাবে পুরোটা শেষ হয়ে গেলে তখন আমাকে বলবি, হ্যাঁ? ঠিক আছে, শুরু কর, ওইখান থেকে শুরু কর, পড়া শুরু কর ওখান থেকে। হ্যাঁ পড়, রিডিং পড়। হ্যাঁ আমি আমি কাজ করি একটু। ও ঘন্টা পড়ে গেছে, বলবি তো আগে, বলবি তো, ঠিক আছে। ও ওই যতক্ষণ যতদূর রিডিং পড়লি, রিডিং পড়া যখন শেষ হয়ে যায় তারপর থেকে পড়ে আসবি আবার, পরের দিন আবার রিডিং পড়াবো, ঠিক আছে? আসছি। হুম, ভালো করে পড়াশোনা কর।